বাংলা থেকে ইংরেজি করার নিয়ম। যেমন দেখেন, আমি ভাত খেয়েছি, এই সেন্টেন্সটি দেখে বুঝে নিতে হবে এটা কোন টেন্সের রূপান্তরিত রয়েছে। যেমন আমি ভাত খেয়েছি, এটা কোন tense? Present perfect tense. Present perfect tense হলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি? সাবজেক্ট প্লাস মানে কি ভার্বের 1 নম্বর, have has plus ভার্বের 3 নম্বর। যেমন তাহলে কী হবে? তাহলে প্রথমে আমরা subject plus verb plus object, তার মানে এটা কি? Subject verb object. আমি ভাত খেয়েছি, তাহলে কী হবে? আমি ইংরেজি কী হবে? আই. তাহলে ভার্ব কী হবে? তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কী হবে? তাহলে আয়ের সাথে কী হবে? হ্যাভ হবে না হ্যাজ হবে? হ্যাভ হবে। তাহলে I have, আমি কি খেয়েছি? আমি ভাত খেয়েছি। খাওয়ার ইংরেজি কি? ইট। ইট মানে খাওয়া কি? Eat, ate, eaten. I have eaten rice. ভার্বের 3 নম্বরে EATEN, eaten rice. ভাতের ইংরেজি কি হবে? রাইস। তার মানে কি আমি ভাত খেয়েছি, তাহলে কি হবে? I have eaten rice. এই বাক্যটাকে আবার প্রশ্নবোধক দিয়ে যদি তৈরি করি, সেক্ষেত্রে কি হবে? আমি কি ভাত খেয়েছি? সেক্ষেত্রে আমার কি অ্যান্সার হবে? আমি কি ভাত খেয়েছি, তাহলে কি হবে? আমি কি, তার মানে কি, কি দ্বারা প্রশ্ন করতে হবে? তার মানে have, have এরই খেলে উল্টাটা have I eaten কি হবে? রাইস। আমি কি ভাত খেয়েছি? আবার এটাকেই নেগেটিভ ইন্টারোগেটিভ করতে গেলে আমরা সেক্ষেত্রে কি হব? সেক্ষেত্রে কি হবে? কারণ হ্যাভ আয়ের জায়গায় নট বসিয়ে দিলে কি হবে? Have I not eaten rice. তার মানে কি have I, এটা কি হবে? নেগেটিভ ইন্টারোগেটিভ। আর এটা আমি কি ভাত খেয়েছি, এটা কি ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক। এটা কি প্রশ্নবোধক। Have I eaten rice, present perfect টেন্সের গঠন অনুযায়ী আমরা এটা করতেছি। তারপর আমি কাজটি শেষ করেছি, আমি কাজটি শেষ করেছি, এটা কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সেরই গঠন। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হইলে তার মানে কি একই নিয়মে, তাহলে আই মানে কি আমি, আই মানে আমি, তার মানে কি সাবজেক্ট, তারপর কি অক্সিলারি ভার্ব কি হবে? হ্যাভ, আয়ের সাথে কি বসবে? Have. I have শেষ করেছি, শেষ করেছি, এটা কি? তার মানে শেষ করা কি? I have finished. Finish মানে শেষ করা, যেহেতু ভার্বের 3 নম্বর, তাহলে ফিনিশ, ফিনিশড, ফিনিশড, তার মানে FINISHED, finished, finish কাজটি, টিটা, টি দ্বারা প্রশ্ন থাকলে অবশ্যই কি হবে? I have finished the work, মানে টির কারণে দা বসানো হলো, the work কি কাজ, the work. আবার এটাই প্রশ্নবোধক দিয়ে প্রশ্ন করলে আমরা কি হবে? আমি কি কাজটি শেষ করেছি, আমি কি কাজটি শেষ করেছি, তাহলে কি হবে? আমি কি কাজটি শেষ করেছি, সেক্ষেত্রে কি হবে? তাহলে কি হবে? Have I finish the work, have I, তার মানে কি হবে? Have I, FINISHED, finish the work, তাহলে কি হবে? আমি কি কাজটি শেষ করেছি। এটাই আবার যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করা হয় তাহলে কি হবে? তাহলে কি হবে? Have I not finish the work, এটা কি নেগেটিভ ইন্টারোগেটিভ। এটাই আমরা বাক্য তৈরি করব, বাক্য তৈরি করে থেকে নেগেটিভ তৈরি করব, নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ নেগেটিভ তৈরি করব। এরকম আমার প্রত্যেকটা ভিডিও তৈরি করা হয়েছে। আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।